ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার একটি প্রস্তাব সাধারণ পরিষদে বিপুল ভোটে পাশ হয়েছে। একই সঙ্গে সদস্য দেওয়ার বিষয়টি ইতিবাচক হিসাবে নিয়ে পুনর্বিবেচনার জন্য নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানানো হয়েছে। শুক্রবার প্রস্তাবটির উপর ভোটাভুটি অনুষ্ঠিত হয়। জাতিসংঘের সাধারণ পরিষদে একশো তিরানব্বইটি সদস্য দেশ রয়েছে। এর মধ্যে ফিলিস্তিনিকে নতুন করে সদস্য করার পক্ষে ভোট দিয়েছে একশো তেতাল্লিশটি দেশ। বিপক্ষে ভোট দিয়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ নয়টি দেশ। ভোটদানে বিরত ছিল পঁচিশটি দেশ। সাধারণ পরিষদের এই ভোটের মধ্য দিয়ে অবশ্য জাতিসংঘের পূর্ণ সদস্যপদ পাবে না ফিলিস্তিনি। তবে ফিলিস্তিনিকে জাতিসংঘে যুক্ত করার পক্ষে এটি একটি বৈষয়িক স্বীকৃতি হিসাবে কাজ করবে। এর আগে গত মাসে নিরাপত্তা পরিষদে তোলা একই ধরনের প্রস্তাব যুক্তরাষ্ট্রের ভেটো প্রয়োগে খারিজ হয়ে গিয়েছিল। সাধারণ পরিষদে ভোটের মাধ্যমে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ না পেলেও অতিরিক্ত কিছু সুবিধা ভোগ করবে ফিলিস্তিন। যেমন চলতি বছরের সেপ্টেম্বর থেকে পরিষদের অধিবেশন কক্ষে অন্যান্য সদস্যদের সঙ্গে আসন পাবে তারা, তবে কোনো প্রস্তাবে ভোট দেওয়ার সুযোগ পাবে না। ভোটাভুটির সময় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে ছিলেন আল জাজিরার সাংবাদিক গ্যাব্রিয়েল এলিজন্ডো। তার মতে প্রস্তাবের পক্ষে বিপুল ভোট পড়ার পর ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, যেমনটি আমরা শুনেছিলাম, ফিলিস্তিনির পক্ষে একশো বিশ থেকে একশো তিরিশটির মধ্যে ভোট পড়তে পারে, সর্বোচ্চ তা একশো চল্লিশটি হতে পারে, তবে একশো তেতাল্লিশটি ভোট পড়া একেবারেই ধারণাতীত। ভোটের পর ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, প্রস্তাব পাশ হওয়ার মধ্য দিয়ে এটা দেখা গেছে যে ফিলিস্তিনিদের স্বাধীনতা ও অধিকারের পক্ষে রয়েছে বিশ্ব। একই সঙ্গে তারা ইসরায়েলের দখলদারিত্বের বিপক্ষে। তবে এই ভোটের নিন্দা জানিয়েছে জাতিসংঘের ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাড এরডান। তিনি বলেছেন, জাতিসংঘ এখন সন্ত্রাসী একটি রাষ্ট্রকে স্বাগত জানাচ্ছে।